হাসিনার দেয়া উস্কানিমূলক বক্তব্যের জেরে দেশ জুড়ে অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে। ফ্যাসিস্ট হাসিনা পালানোর ছ মাস হলেও এখনও তিনি তার ভুল স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাননি। উল্টো পরিহাস করেছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থান নিয়ে। ফেসবুকে প্রচারিত বক্তব্যে একবারের জন্য নিজের ভুল স্বীকার করেননি গণহত্যা চালিয়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক এই প্রধানমন্ত্রী। হাসিনার দেয়া বক্তব্যে ছিল তার দলীয় নেতাকর্মীদের প্রতি উস্কানি, যাতে তিনি ছাত্র জনতার উপর আওয়ামী লীগের দোসরদের লেলিয়ে দিয়েছেন, এমনটি মনে করছেন নেটিজেনরা। হাসিনা আর মোদির ষড়যন্ত্রে গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে দেশ, এমন শঙ্কাও প্রকাশ করছেন অনেকে। আবু বকর সিদ্দিক নামের একজন গাজীপুরের ঘটনাকে টেনে এনে সামাজিক মাধ্যমে লিখেছেন, গাজীপুরের ঘটনা দিয়ে গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে দেশ, এর জন্য দায়ী ফ্যাসিস্ট হাসিনা। তমা নামের একজন লিখেছেন, হাসিনা ও মোদির ষড়যন্ত্রের ফসল গাজীপুরের ঘটনা, সকলের উচিত সাবধান হওয়া। হাসিনা ভারতে পালিয়ে যাবার পর থেকেই মোদির সাথে মিলে নানা কূটচালে ব্যস্ত হয়ে পড়েছেন। ভারতের প্রধানমন্ত্রী মোদিও যেন হাসিনাকে ছাড়া অচল। দুজনে মিলে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছেন দেশ নিয়ে। বাংলাদেশে গৃহযুদ্ধ সৃষ্টির সব পরিকল্পনাই করছেন তারা। এতে ব্যবহার করছেন ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলোকে। তাদের মাধ্যমেই নোবেল বিজয়ী ডক্টর ইউনূস ও তার সরকার ব্যবস্থা নিয়ে বিশ্বজুড়ে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছেন। হাসিনা যত চেষ্টাই করুক না কেন, বাঙালির মনে গত ষোলো বছর যে দাগ কেটেছে তা মুছবে না কখনোই। চব্বিশের ছাত্র আন্দোলনে নির্বিচার মানুষ হত্যাকারী হাসিনার বিচার চায় এদেশের মানুষ। তার ফেরার কথা চিন্তা করা এখন দিনের বেলায় চাঁদ দেখার মতোই অসম্ভব বলে মনে করেন নেটিজেনরা। রাশেদ রাসেল, inqilab.